আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আমাদের কাস্টমারদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার দেখতে এবং খুবই মানের দিক থেকে একটি ভালো এবং সবচাইতে ছোট সাইজের মধ্যে অনেক বেশি ক্যাপাসিটির একটি সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটি অনেকে বলে থাকেন যে ভাই বেশি বড় সাইজের মেশিন হলে এটি আমরা আসলে রাখার জায়গাতে একটু সমস্যা হয়ে যায়, বা এত বড় সাইজের মেশিনটি রাখার জন্য যে টেবিলটি প্রয়োজন এটি আমাদের ঘরে নেই। তো তাদের জন্য তৈরি করা একটি খুবই চমৎকার একটি ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 140 থেকে 160 ক্যাপাসিটি। আর ছোট একটি বক্সের মধ্যে এত বিশাল একটি মেশিন ক্যাপাসিটি তৈরি করার জন্য আমরা এই মেশিনটির দামটিও ধরছি আপনাদের কাছে আপনাদের সাধ্যের মধ্যে খুবই কম মূল্যে। যদিও এটি একটি 140 থেকে 160 ক্যাপাসিটির মেশিন, তারপরও এই মেশিনটি আমাদের কাছে পাচ্ছেন 80 থেকে 100 ডিমের মেশিনের দামের কাছাকাছি। সুতরাং এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ন্যায্য মূল্যে পাচ্ছেন এই মেশিনটি। তার আগে বলে রাখি, এই মেশিনটি কিন্তু ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, অর্থাৎ এসি এবং ডিসি দুটি থাকছে এবং এই মেশিনটি কিন্তু 100% এসিডিসি। কীভাবে 100% এসিডিসি এটি আমরা আপনাদেরকে মেশিনের ভিতরে খুলে দেখাবো। আর এই মেশিনে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির জন্য দুটি ক্লিপ দেওয়া আছে এবং সেই সাথে কারেন্টে চালানোর জন্য এটি কারেন্টের লাইন দেওয়া আছে। আর এই দুইটি ওয়্যারই কিন্তু মেশিনের ভিতর থেকে বাইরের পাশে চলে এসেছে। আর এই মেশিনটিতে আপনারা দেখতে পারবেন যে ওয়্যারিং যে তারগুলো আছে এটি কিন্তু দেখা যায় না। অন্যান্যদের মেশিনের মধ্যে দেখবেন যে এই তারগুলো বাহিরে বের হয়ে থাকে এবং বাহির দিয়ে ওয়্যারিং করা থাকে, তাতে আপনাদের বাসা বাড়িতে বাচ্চারা থাকলে এটি একটি বিপজ্জনক অবস্থা তৈরি করতে পারে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমাদের মেশিনে আপনারা কিন্তু কোথাও ওয়্যারিং গুলা কিন্তু দেখবেন না। তো যাই হোক, মেশিনের দেখতেও কিন্তু চমৎকার এবং এই মেশিনটি খুবই সুন্দর দেখতে এবং এটির হ্যাচিং রেটও কিন্তু আপনারা পাচ্ছেন যদি আপনাদের নিজের ফার্মের ডিম হয়ে থাকে তাহলে 90 থেকে 93%। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের ঢাকনার উপরে কিন্তু গ্লাস প্রোটেক্টর লাগানো। এই গ্লাস প্রোটেক্টর একটি খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটি অনেক ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান এই ধরনের গ্লাস প্রোটেক্টরগুলো দেয় না। এই ধরনের গ্লাস প্রোটেক্টর আপনার মেশিনে কোন সময় ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে এটি মেশিনের ভিতরে অবস্থা পর্যবেক্ষণের জন্য খুবই একটি প্রয়োজনীয় জিনিস, যেটি আমরা না চাইতে আমাদের কাস্টমারকে দিয়ে থাকি। তো আমরা এখন মেশিনের ভিতরে অংশটি খুলে দেখাবো। তার আগে বলে রাখি, ঢাকায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি মিনি ডিজিটাল হাইগ্রোমিটার লাগানো। এটির কাজ হচ্ছে ভিতরে পানির আর্দ্রতা কত রাখতে হবে, এই ডিজিটাল হাইগ্রোমিটার আপনারা তা দেখতে পারবেন। তো ঢাকনাটি খুলে দেখাই। তো ভিতরে অংশে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটি খুবই সুন্দর দেখতে একটি ট্রে এই মেশিনের ভিতরে লাগিয়েছি। এই মেশিনের এই ট্রেতে আপনারা প্রায় ৭০ থেকে ৮০ পিস ডিম রাখতে পারবেন। এবং আরেকটি জিনিস খেয়াল করে রাখবেন, আমরা যেহেতু আপনাদের কাছে একটি খুবই সুন্দর মেশিন উপহার দিচ্ছি, সুতরাং আমরা কিন্তু এই মেশিনের ট্রেটাও খুবই সুন্দরভাবে নিখুঁত কারুকাজ দিয়ে এই ট্রেটি তৈরি করেছি, যেটি আপনারা অন্যান্য কোম্পানিতে যদি ইনকিউবেটর নিয়ে থাকেন তো দেখবেন তারা হচ্ছে ওই যে মিলে বিভিন্ন কাঠের বাতা বা আগুন জ্বালানোর জন্য যে কাঠের অংশ বিশেষ পড়ে থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনাকে এ ধরনের একটি নেট তৈরি করে দিবে। তো সেটা কিন্তু আসলে দেখতেও সৌন্দর্য না এবং ওই জিনিসগুলো কিন্তু ওজনেও কিন্তু অনেক ভারী। তো সুতরাং এই মেশিনটির লং লাস্টিং ওই ধরনের বাতা ইউজ করলে এটি কিন্তু কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যাবে। তো সেই জায়গা থেকে আমরা খুবই হার্ড এবং খুবই মজবুত মানের একটি ট্রে তৈরি করে দিয়েছি এবং এটি দেখতেও আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর দেখতে। তো যাই হোক, মেশিনের এই অংশে ৭০ থেকে ৮০ পিস ডিম বসবে এবং মেশিনের নিচের অংশে ৭০ থেকে ৮০ পিস ডিম বসবে। আপনারা মেশিনের নিচের অংশে বা ভিতরের অংশে পেপার অথবা গেঞ্জির কাপড় বিছাই দিয়ে ডিমগুলো বসাই দিবেন, আর উপরে কিছুই দিতে হবে না, উপরে জাস্ট নেটের উপরেই ডিমগুলো রেখে দিবেন। তো নিচের অংশে ৭০ থেকে ৮০ পিস এবং উপরের অংশে ৭০ থেকে ৮০ পিস, মোট ১৪০ থেকে ১৬০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন এটি। তো আরেকটি জিনিস দেখায় যে 100% এসিডিসি যেহেতু বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরের অংশে কিন্তু ডাবল ফ্যান এবং ডাবল বাল্ব ইউজ করা হয়েছে এবং এই ফ্যানগুলোর সামনে কিন্তু এই বাল্বের লাইনগুলো দেওয়া আছে, যেন মেশিনের ভিতরের বাল্বের তাপটিকে সম্পূর্ণ মেশিনে সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারে। আর আরেকটি জিনিস খেয়াল করে থাকবেন যে আমরা আসলে মেশিন বানানোর সময় কতটা যত্ন নিয়ে থাকি। যেহেতু ডিম উপরের অংশেও থাকবে, সুতরাং বাল্বের তাপটি সরাসরি উপরে থাকা ডিমটাকে বেশি তাপ দিতে পারে। তো সেই জন্য আমরা কিন্তু এই বাল্বের উপরে এক ধরনের প্রি ফোম বা ফুয়েল ফোম ইউজ করেছি। এটি কিন্তু এই তাপটিকে সরাসরি ডিমের উপরে লাগাবে না। তো অনেকে ইনকিউবেটর তৈরি করার প্রতিষ্ঠান দেখবেন যেমন তেমনভাবে তারা মেশিন তৈরি করে এবং সেই সাথে তারা আরেকটি যেটি কাজ করে, তো এই ধরনের তারা কোনো দরজা ইউজ করে না, কারণ এই ধরনের দরজা তৈরি করা সময় সাপেক্ষ বিষয় এবং এই ধরনের দরজা কিছুটা ব্যয়বহুল, এই ধরনের হাতল ইউজ করতে হয় বা এই ধরনের কবজা ইউজ করতে হয়। তাছাড়াও তারা নতুন অনেক ইনকিউবেটর তৈরি করে, তারা যেমন তেমনভাবে আসলে পূর্ব অভিজ্ঞতা ছাড়া ইনকিউবেটর তৈরি করলে মেশিনের অনেক কিছুই আসলে তারা সঠিকভাবে জানে না। তো আমরা কিন্তু ওই যে কাঠের ফ্রেমের মধ্যে যে দুই পাশে হাতল ধরে দিনে তিনবার ডিম ঘোরানোর জন্য এই ট্রেটাকে বের করে ফেলবেন, আবার ভিতরে ঢুকাবেন, তো তাতে যেটা হয় এই বক্সটা কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। তো সেই চিন্তাভাবনা থেকে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের দরজাওয়ালা ইনকিউবেটর তৈরি করে থাকি। ইজিলি আপনার মেশিনের উপরের অংশে ডিম ঘোরানোর জন্য আপনি জাস্ট ঢাকনাটা খুলে ডিমটা উপরের অংশের ডিমটা ঘুরাই দিবেন এবং নিচের অংশের ডিম ঘোরানোর জন্য এ ধরনের দরজা থাকবে। আপনি মেশিনের নিচে সুন্দরভাবে আপনার হাতটিকে ঢুকিয়ে মেশিনের এ প্রান্ত থেকে ও প্রান্ত সব দিকেই ডিমগুলো খুবই সুন্দরভাবে নিজেই ঘুরিয়ে দিতে পারবেন। তো সুতরাং এই ধরনের দরজা আপনার মেশিনের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আর এই মেশিনটি যেহেতু আমরা সবচাইতে কম মূল্যে সারা বাংলাদেশে আপনাদের জন্য তৈরি করেছি এবং সেই সাথে এই মেশিনটি কিন্তু থাকছে free home delivery. Free home delivery এই মেশিনটির সাথে থাকছে। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে হোম ডেলিভারিতে আপনার বাসা পর্যন্ত এই মেশিনগুলো নিতে পারবেন এবং এই মেশিনটি 100% AC/DC। সুতরাং একের মধ্যে সব কিছু পাচ্ছেন এই মেশিনটিতে। এবং এই মেশিনটির তৈরি করা হয়েছে একটি 22 ইঞ্চি দৈর্ঘ্য এবং 14 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি বক্সে। আশা করি এই ধরনের মেশিন রাখার জন্য আপনার বাসাবাড়ির টেবিল অথবা ধরেন যে ওয়ারড্রোপের উপরে যে কোনো জায়গায় এই ধরনের মেশিন রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এই ধরনের মেশিন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া আমাদের ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন। তা আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। ধন্যবাদ সবাইকে।